Mobile tab কি জানেই না ইউভান ইয়ালিনী, জানালেন শুভশ্রী। তাহলে কিভাবে সন্তানদের ব্যস্ত রাখেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়? 2023 সালে দ্বিতীয়বার মা হয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। পরিচালক রাজ চক্রবর্তী এবং তার সংসারে এসেছে তাদের মেয়ে ইয়ালিনী। দুই সন্তানকে নিয়ে মাঝে মধ্যেই সময় কাটাতে দেখা যায় এই তারকা দম্পতিকে। কিন্তু সন্তান মানুষ করার ক্ষেত্রে কোন জিনিসগুলি কড়াভাবে মেনে চলেন অভিনেত্রী, তা জানালেন নিউজ 18 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে। সেদিন অভিনেত্রী জানান, তিনি তার সন্তানদের হাতে একদমই ফোন দেন না, দেন না সেই অর্থে টিভি দেখতেও। ছেলে ইউভান কখনো মাঝে মধ্যে বসে টিভি দেখে, কিন্তু একটানা অনেকক্ষণ ধরে টিভি দেখার ধৈর্য ওর নেই বলেই জানান অভিনেত্রী। অভিনেত্রী জানান, আমরা ওকে ওইভাবে তৈরি করিনি, ও অনেক বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকতে ভালোবাসে, আমরা ওকে সেইভাবেই মানুষ করেছি। তিনি এদিন একই সঙ্গে বলেন, কেবল ইউভান নয়, ইয়ালিনীকেও মোবাইল টিভির থেকে দূরে রাখেন অভিনেত্রী। এ বিষয়ে অভিনেত্রী বলেন, মোবাইল ওদের হাতে দেওয়া হয়ই না, টিভি থেকে দূরে রাখি। মোবাইল ট্যাব আমার বাচ্চারা কি তা জানেই না। তবে সন্তানদের টিভি বা ফোনের থেকে দূরে রাখলেও ইউভান মাঝে মাঝে ডান্স বাংলা ডান্স দেখে বলেও এদিন জানান অভিনেত্রী। এই বিষয়ে অভিনেত্রীর মত, মাঝে মাঝে ডান্স বাংলা ডান্স দেখে, হামটি ডোম্বলকেও পছন্দ করে, কে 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 খুব পছন্দ করে। বিশেষ করে বাচ্চারা যখন পারফর্ম করে তখন ও দেখতে খুব ভালোবাসে। আর ওই শোতেই অভিনেত্রী শুভশ্রীকে দেখা যাচ্ছে বিচারক হিসেবে। তো বন্ধুরা, তোমাদের মতে শুভশ্রী অভিনেত্রী না মা হিসেবে বেশি ভালো তা কমেন্টে জানাও। তবে এখানে একটা কথা আমার বলার আছে, আর কথাটি একান্ত আমার নিজস্ব মতামত। আমার ভিডিও যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি, চেষ্টা করো ছোটো বাচ্চাদের হাতে ফোন না দেওয়ার। ছোট থেকে যার অভ্যাস যেমন বানানো হয়, বড় হয়েও সেই অভ্যাসের প্রভাব পড়ে তার চরিত্রের ওপরে। আমি আশেপাশে অনেককেই দেখেছি, ছোট বাচ্চা যারা এখনও স্কুলে যাওয়া শুরু করেনি, তাদের হাতে তাদের মা বাবা ফোন ধরিয়ে দেয়, কারণ বাচ্চা খুব দুষ্টুমি করছে, ফোন দেখলে ভালো থাকবে, বাচ্চা খাচ্ছে না, ফোন দেখতে দেখতে খেয়ে নেবে। এটা কোনো ভালো অভ্যাস নয়। কয়েক বছর আগেও সেভাবে স্মার্টফোন ছিল না, তখনও মায়েরা তাদের বাচ্চাকে সামলাতো। চেষ্টা করো সেইভাবেই সামলানোর, এক কথায় ফোন টিভি না দিয়ে। এই ফোন দেখার জন্যই ছোটো থেকেই অনেক বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। অনেক বেশি অন্য কথা বলে ফেললাম আজ, তোমাদের অনেকটা সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত। টলিপাড়ার এরকম নানান খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে শেয়ার করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
জি বাবা বাবা বাবা। মুয়া।